দেখাবো। এটা হচ্ছে উপরের ক্রপ টপসটা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর এবং স্টোনের কাজ করা, কাপড়টা চমৎকার একটা ডিজাইন, প্লাস হচ্ছে প্রচুর ঘের এবং ম্যাজেন্ডা কন্ট্রাস্টটা দেখেন যে কত প্রিটি।
ইন্ডিয়ান। পেস্ট এটা।
এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা নেটের উপরে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশো থেকে। আজ কিন্তু পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু ঈদ স্পেশাল সারারা গারারা দেখাবো এবং হচ্ছে ক্রপ টপস দেখাবো। এগুলো কিন্তু কারচুপি কাজ এবং হচ্ছে যে মিরর কাজের ভিতরে চমৎকার কিছু ডিজাইন থাকবে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নিশু স্বপ্নাং 3/36 লেভেল 2 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য এই যে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে সারারা গারারা দেখাবেন, তাই না?
হুম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু টপস, এটা সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে মিরর করা, স্টোন করা। নিচে কিন্তু পুরো প্যাটার্নটা হবে কাটওয়ার্কের ভিতরে, ব্যাক সাইডে সেম কাজ।
জি।
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম কাজ পাচ্ছে, এটা সফট জর্জেট, ভিতরে কিন্তু ইনার করা আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার এই যে সুতোর কাজটা, সুতোর কাজের সাথে কন্ট্রাস্টে গারারাটা পাবেন ভিউয়ার্স। এই হচ্ছে এটার গারারা এবং এগুলো সবই কিন্তু 2025-এর ঈদের স্পেশাল চমৎকার একটা গারারা এবং অনেক ঘের। প্রাইস কত থাকবে এগুলো?
৫,০০০ টাকা।
5000 টাকা। কন্ট্রাস্টে কিন্তু আপনার ওড়নাটাও পেয়ে যাচ্ছে, এটা সফট জর্জেটের ভিতর সম্পূর্ণ কট সুতোর কাজ করা। আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
36, 44।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন, সেম ডিজাইনের কালারগুলো চেঞ্জ, তাই না?
জি।
দুইটা কালার ছিল। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ডাবল লেয়ারের ভিতরে, একদম হচ্ছে যে আপুদের পছন্দের কিছু কালেকশন, একদম লাক্সারি কালেকশন কিন্তু, সম্পূর্ণ ঝাড়খান স্টোন করা প্লাস হচ্ছে পুরোটা কিন্তু রিয়েল মিরর কাজ করা, তাই না?
ডাবল লেয়ার। হুম
এটা একদম অরিজিনাল মিরর। এটা হচ্ছে নিচের পার্টটা দেখেন, ডাবল লেয়ার, ভিতরে ইনার আছে, তাই না?
হুম হুম
ইনার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু ডাবল লেয়ারেই কাজ করা পাচ্ছেন। এটার কন্ট্রাস্টে গারারা,
হুম।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে কত এটা?
এটা ৫,৫০০।
এটাও 5000, 5000, ওকে, এটা 5500 টাকা।
৫,০০০। জি জি জি।
আচ্ছা, এটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, কত জোস একটা ডিজাইন কালার। এটা কিন্তু যেহেতু সামনে হচ্ছে ফাল্গুন, তো ফাল্গুন স্পেশাল একটা কালেকশন। হাতার পোর্শনটা দেখেন কত বেশি ঘের মিরর করা। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, এটার গাড়িটা দেখি, এই যে দেখেন এটার গাড়িটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে ফাল্গুন বা হচ্ছে গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন। প্রাইস থাকবে 5500 টাকা।
৫০০ টাকা।
আর এটার লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডার সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট, ঠিক আছে, প্রাইস সেম।
হুম
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু গারারা সারারার চমৎকার এটা কালেকশন। এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন মিরর করা থাকবে, পেটানো কাজ করা দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে কট সুতোর কাজ, পুরো হাতায় গর্জাস করে কাজ করা হবে। এগুলো সবই পাকিস্তানি ভার্সন, তাই না?
হুম হুম।
এটা হচ্ছে হাতার পাশ পোর্শনটা, ব্যাক সাইডটা সেম।
জি
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ফুললি গর্জাস করে কাজ করা হবে, কন্ট্রাস্টে সালোয়ারও না।
জি।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কিউট একটা গারারা।
এটা হচ্ছে প্যান্টটা।
প্রাইস থাকবে 5500।
500 টাকা করে। হ্যাঁ।
আচ্ছা, এগুলো কিন্তু 36 থেকে 42 4 পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, তাই না?
হুম।
কাজ এত বেশি, এটা কিন্তু তিনটা লেয়ার ভিউয়ার্স, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার এবং এই একটা লেয়ার, তিনটা লেয়ারে পাচ্ছেন। এটা কন্ট্রাস্টে সালোয়ারও না।
জি।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এটার গারারা, খুবই সুন্দর একটা গারারা কিন্তু, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
5500 টাকা।
এটাও 5500 টাকা। ওনার সবগুলো কিন্তু করাচি জর্জেটের ভিতরে পাচ্ছেন। কালার আছে টোটাল কয়টা?
এটা আরো তিনটা কালার আছে।
আর তিনটা কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে বটল গ্রিন।
লাইট আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে দুইটাই গ্রিন কালার, বাট একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট কালার, তাই না?
হুম হুম হুম।
দুইটাই same same but different. Price থাকবে 5500 করে।
500 টাকা করে, হ্যাঁ।
এটার লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর, প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো সারারার খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা অল ওভার মিরর কাজ করে এবং এটার প্যানেলটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর এবং শাইনি। কাজগুলো একটু খেয়াল করবেন যে কতটা প্রিমিয়াম এবং হচ্ছে নিখুঁত কাজ। আর এটা হচ্ছে উপরের টপসটা স্লিভলেস,
জি না, স্লিপ ভিতরে দেওয়া আছে।
ভিতরেই অ্যাটাচড করা আছে, তাই না? চাইলে আপনারা হচ্ছে এই যে ভিতরে দেয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা
এই যে এটা কিন্তু প্যানেলটা, মানে আপনারা হচ্ছে টপসের প্যানেলটা কিন্তু স্কার্টের প্যানেলের সাথে ম্যাচিং পাচ্ছেন। এটা ওড়নাটা, এ হচ্ছে ওড়না।
ওনাটা
প্রাইস কত এটার?
এটা 5500 টাকা।
এটাও 5500 টাকা। কালার একটাই।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
আচ্ছা, এখন দেখাবো ফ্রন্ট কাট গাউন, তাই না?
হুম।
এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ, আর এগুলো কিন্তু সবই ঝাড়খান স্টোন, মানে হচ্ছে কালো হবে না। সামনে ফ্রন্ট কাট পাবেন, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। এই যে ভিউয়ার্স, এটার স্কার্টটা দেখেন কত সুন্দর একদম, মানে এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কালেকশন, জাস্ট হচ্ছে নিবেন আর ইউজ করবেন। এটা হচ্ছে দোপাট্টা, কালার তিনটা, কালার হবে টোটাল তিনটা।
জি
এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
জি
ব্ল্যাকটাও কিন্তু নাইস। আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে রেড মেরুন কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
জি।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফ্রন্ট কাট গ্রাউন্ড দেখাবো। আর আপনারা কিন্তু ফ্রন্ট কাট গ্রাউন্ডগুলো অনেক বেশি পছন্দ করে থাকে। এটা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল মিরর করা, আর পুরো বডিটা কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুললি গর্জিয়াস। এটা ফ্রন্ট কাট থাকবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ।
সেম প্রাইস।
এই যে হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এই হচ্ছে এটার স্কার্ট, এটা কিন্তু ক্রেপ করা, স্কার্টটা সম্পূর্ণ ক্রেপ করা পাচ্ছেন জর্জেটের ভিতরে। প্রাইস কত এটার?
হাজার।
আচ্ছা, এটাও 5500 টাকা। এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে, কালার কয়টা আছে?
কালার হবে
আচ্ছা, এটাই কালার হবে টোটাল তিনটা, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালারই কিন্তু জোস। যারা হচ্ছে ঈদ স্পেশাল ড্রেস চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার ব্ল্যাকটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস। ওকে, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা হচ্ছে একদম মানে বসন্তের জন্য বেস্ট একটা কালার কিন্তু দেখেন, বাসন্তী কালার। এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল, প্রাইস থাকবে সেম। এগুলো সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন আপনার নিশো থেকে, ঠিক আছে? আর ভাইদের হিউজ কালেকশন, চাইলে কিন্তু শপে এসেও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন। এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটার ম্যাজেন্ডার কালারটা ভিউয়ার্স, খুবই সুন্দর এবং হিট একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কাজে একদম টইটুম্বুর, দেখেন একদম গুজরাটি স্টাইলের কাজ করে। নিচেরটা হবে ফিশ কাট, এই দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে এল কাট, তাই না? এটা এল কাট টাইপের কিন্তু। ওকে, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখি। আচ্ছা, এটা কিন্তু ফুল স্লিভসে কাজ করা ভিউয়ার্স, গর্জিয়াস করে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা। এটার গাড়াটা দেখি। আচ্ছা, এটার সাথে স্কার্ট, তাই না ভিউয়ার্স?
জি,
প্রত্যেকটা স্কার্টে কিন্তু আপনারা হচ্ছে ভিতরে ইনার পাচ্ছেন, can can পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল। এটাও সফট জর্জেটের ভিতরে। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 5500 টাকা।
এটাও 5500 টাকা। আর এই হচ্ছে এটার দোপাট্টা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দোপাট্টাটা খুবই সুন্দর, এটাও জর্জেটের ভিতরে। ভিউয়ার্স, এটাও কিন্তু ফ্রন্ট কাট গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে। প্লাস এটা হচ্ছে ডিভাইডার করা বা ফ্রন্ট কাট যে যেটা বলেন আর কি, পুরো বডিতে কিন্তু কাজ করা হবে জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ মিরর এবং হচ্ছে ঝাড়খান স্টোন করা, আর প্রচুর পরিমাণে ঘের। এটার সাথে কিন্তু চমৎকার এটা হচ্ছে স্কার্ট পাবেন, এটা ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা। আর এটার স্কার্টটা সম্পূর্ণ ক্রেপ করা থাকবে, তাই না? নিচে প্যানেল করা আছে। ওড়নাটা দেখি,
ওটা অনেক বড়, রেটটা কিন্তু অনেক বেশি,
এই যে ভিউয়ার্স, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
6500 টাকা।
6500 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে আমরা ফোর পিসের কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে উপরের ক্রপ টপসটা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর এবং স্টোনের কাজ করা। কাপড়টা হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর এই হচ্ছে এটার স্কার্টটা, ভিতরে ক্যানক্যান দেওয়া আছে, এটাও কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটার সাথে চমৎকার একটা কোটি থাকবে, একদম হচ্ছে লং কোটির ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু এক্সট্রা কোটি, আপনার যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। এটা ফুললি গর্জাস করে স্টোন মিরর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা ফুললি কাজ এবং প্রচুর পরিমাণে কিন্তু কোটিতে ঘের, ঠিক আছে? ওনাটা দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওনাটা, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট। প্রাইস কত থাকবে?
6500 টাকা।
6500। এগুলো কিন্তু একদম এক্সপেন্সিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। তো আর একটা ক্রপ টপস দেখাবো, এটা কিন্তু গুজরাটি স্টাইলের, দেখতেই পাচ্ছেন কত নাইস একটা কালেকশন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্রপ টপস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কাজ, স্টোনের কাজ করা, গুজরাটি স্টাইল নেটের উপরে, তাই না? আর এটা হচ্ছে এটা স্কার্ট, এটা কিন্তু হচ্ছে ক্রপ টপস লেহেঙ্গার চমৎকার একটা ডিজাইন, প্লাস হচ্ছে প্রচুর ঘের।
হুম হুম
এটা ওনাটা একটু দেখি, এটার ওনাটাও কিন্তু নেটের ভিতরে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো হাতের নাগালে একটা প্রাইজে। প্রাইস কত এটার?
6500 টাকা।
এটাও 6500। এগুলো কিন্তু 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে, তাই না? ওকে, ওয়াও, এটার ল্যাভেন্ডার সাথে পেস্ট এবং ম্যাজেন্ডা কন্ট্রাস্টটা দেখেন যে কত প্রিটি। এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা নেটের উপরে, আর এটা ডাবল লেয়ার এবং ভিতরে কিন্তু মোটা করে ক্যানক্যান দেওয়া আছে, মানে এটা বেশি ফ্লপি করার জন্য ক্যানক্যান আছে, তাই না? চাইনা ক্যানক্যান।
হুম হুম
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটার প্রাইস 6500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু ভাইদের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন অথবা কিন্তু সরাসরি দোকানেও আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।